Science Tutor এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জীবন বিজ্ঞান বিষয়ের সাজেশন নিয়ে। এখানে যে সাজেশনগুলো রাখা হয়েছে প্রতিটি প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর যে প্রশ্নগুলো রাখা হয়েছে প্রতিটি প্রশ্নের উত্তর খাতার মধ্যে লিখে নাও এবং বারবার তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ো। আশা করি তোমরা এখান থেকে কমন পাবে, পাশাপাশি পরীক্ষায়ও লিখতে পারবে। দেখো, তোমাদের সামনে সবার আগে এই সাজেশন নিয়ে আসার উদ্দেশ্য একটাই, যেন তোমরা আগে থেকে পড়ে রাখতে পারো আর যেন ভালো রেজাল্ট করতে পারো। তাই সবার আগে সর্বপ্রথম সাজেশন নিয়ে চলে এসেছি। তোমরা দেখো যে প্রশ্নগুলো রাখা হয়েছে গুরুত্ব সহকারে পড়ে রাখবে। প্রতিটি প্রশ্নের মান দুই, তোমাদের পরীক্ষায় বারোটি মান দুইয়ের প্রশ্ন লিখতে হয়, যেখানে নাম্বার থেকে বারো দুয়ে চব্বিশ। তো চব্বিশে চব্বিশ পেতে হলে অবশ্যই তোমাদেরকে বলবো প্রতিটি প্রশ্ন ভালো করে পড়ে নেবে। দেখো, এক নম্বর প্রশ্ন কি আছে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে ইনসুলিনের ভূমিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দুই নম্বর, বীজের অঙ্কুরোদ্গম ও পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধিতে জিব্রেলিনের হরমোনের ভূমিকা লেখো। তিন নম্বর দেখো, ইনসুলিন ও গ্লুকাগন বিপরীত কাজ ব্যাখ্যা করো। চার, ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা লেখো। দেখো, পরের প্রশ্নগুলো আলোচনা করার আগে তোমাদেরকে বলবো ভৌতবিজ্ঞান বিষয়ের সাজেশনে আলোচনা করা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে তোমরা প্লেলিস্টে যাও, সেখান থেকে দেখে নিবে। যদি তোমরা এর পিডিএফটা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি পিডিএফ লিঙ্কটা দিয়ে দিব। নেক্সট প্রশ্ন কী আছে দেখো, পাঁচ নম্বর কী আছে, কৃষিকাজে কৃত্রিম হরমোনের দুটি ভূমিকা লেখো। নেক্সট ছ নম্বর কী আছে, স্নায়ুগ্রন্থির অবস্থান ও কাজ লেখো। সাত নম্বর, দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি দরজা খুলবে, সেই স্নায়বিক পথটি শব্দচিত্রের সাহায্যে দেখাও। নেক্সট আট নম্বর কি আছে, অসম্পূর্ণ প্রকটতা বলতে কি বোঝো। নয় নম্বর প্রশ্ন হচ্ছে মিয়োসিসকে হ্রাস বিভাজন বলা হয় কেন। দেখো, পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদের জানিয়ে রাখি যে তোমাদের দু হাজার পঁচিশ সালের পরীক্ষাকে টার্গেট করে রাখা হয়েছে, পাশাপাশি এই প্রশ্নগুলো তোমাদের থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষার জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই একটাও প্রশ্ন মিস করা যাবে না, ভালো করে গুরুত্ব সহকারে পড়ে রাখতে হবে। দশ নম্বর প্রশ্ন কী আছে, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক বুঝিয়ে লেখো। এগারো নম্বর প্রশ্ন কী আছে, ক্রিস ক্রস উত্তরাধিকারী বলতে কি বোঝো। বারো নম্বর প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশের পারস্পরিক সম্পর্ক লেখো। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে কোষ চক্রের গুরুত্ব লেখো। চোদ্দ নম্বর প্রশ্ন, হাইপোথ্যালামাসকে সর্বোচ্চ প্রভুগ্রন্থি বলা হয় কেন। দেখো, পরের প্রশ্নগুলো আলোচনা করার আগে বলবো, চ্যানেলে তোমরা নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে কিন্তু ভিডিওগুলো পাবে। নেক্সট, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কি বোঝো। ষোলো নম্বর প্রশ্ন দেখো কি আছে, স্বপরাগ ও ইতর পরাগ যোগের একটি করে সুবিধা অসুবিধা লেখো। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন কী আছে? জল সংরক্ষণের জন্য উটের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। আট নম্বর, বিবর্তনের সমসংস্থ অঙ্গের ভূমিকা লেখো। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে ব্যবহার অব্যবহারের সূত্রটি লেখো। কুড়ি নম্বর প্রশ্ন কী আছে? মাছের পটকার অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। একুশ নম্বর হচ্ছে কি লবণ সহনে সুন্দরী গাছের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। দেখো প্লেলিস্টে গেলে তোমরা সেকেন্ড টেস্ট পরীক্ষার যে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ে কিন্তু সাজেশন পাবে। সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই তোমরা সেগুলো দেখে রাখবে, তাহলে তোমাদের সেকেন্ড টেস্ট পরীক্ষা কিন্তু কাজে দিবে। নেক্সট বাইশ নম্বর কী আছে? উটের আরবিসির বৈশিষ্ট্য বৈশিষ্ট্য লেখো। নেক্সট তেইশ নম্বর কী আছে? যে জীব বৈচিত্র্য হ্রাসের দুটি কারণ লেখো। চব্বিশ নম্বর সিওডি আর কি আছে বিওডি কি। তারপর পঁচিশ নম্বর প্রশ্ন কি আছে? অ্যামোনিফিকেশন বলতে কি বোঝো। ছাব্বিশ নম্বর প্রশ্ন এসপিএম মানুষের কি ক্ষতি করে। নেক্সট সাতাশ নম্বর হটস্পট নির্ধারণের শর্তগুলি লেখো। দেখো এখানে মান দুইয়ের যেগুলো প্রশ্ন আছে বেশি তোমাদের লিখতে হবে না, অল্প লিখলেই তিনটা দুই তিনটা পয়েন্ট লিখলেই যথেষ্ট। ওকে, আঠাশ নম্বর প্রশ্ন কী আছে? ইন সিটু এবং এক্স সিটু সংরক্ষণ কাকে বলে। উনত্রিশ নম্বর প্রশ্ন জাতীয় উদ্যানের দুটি বৈশিষ্ট্য লেখো। ত্রিশ নম্বর প্রশ্ন কী আছে? অভিযোজন ও অভিব্যক্তি ও অভিযোজনের সম্পর্ক লেখো। একত্রিশ নম্বর প্রশ্ন জীব বিবর্তন বলতে কি বুঝো। বত্রিশ নম্বর প্রশ্ন কী আছে? যে বিবর্তনের সপক্ষে জীবাশ্মর গুরুত্ব লেখো। এখানে একটু বানানটা মিস্টেক হয়েছে, ঠিক করে নেবে, জীবাশ্মের গুরুত্ব লেখো হবে। তেত্রিশ নম্বর প্রশ্ন জৈব ভূরাসায়নিক চক্র বলতে কি বোঝো। পঁয়ত্রিশ নম্বর চৌত্রিশ নম্বর প্রশ্ন কি জি জিরো, এটা হচ্ছে জি ও না জি জিরো দশাটা কি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কি আছে? জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব লেখো। ছত্রিশ নম্বর প্রশ্ন পতঙ্গ পরাগী ফুলের দুটি বৈশিষ্ট্য লেখো। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো জিব্বারেলিনের ভূমিকা লেখো। আটত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে গুরু মস্তিষ্কের দুটি কাজ লেখো। তো এই ছিল মান দুইয়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, তোমাদেরকে হলো ভালো করে এর উত্তরগুলো পড়ে রাখবে। এর পরের ভিডিওতে জীবনবিজ্ঞান বিষয়ের মান পাঁচের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা এই প্রশ্নগুলো ভালো করে খাতার মধ্যে উত্তরগুলো লিখে রেডি করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ।